আমাদের উৎসব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ Bangla বছরের প্রথম দিন। এ দিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুড়কি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। ওখানে এই উৎসবকে বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে, যেমন ফুল সংগ্রহ করা, অনেক রকম সবজি ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাঁচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কুলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেক বাড়িতে আলপনা আঁকে। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘরবাড়িও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধবিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধবিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এ ধরনের উৎসব। উৎসবে আমাদের মন ভালো হয়। নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। জাঁকজমক মানে আড়ম্বর, অঞ্চল মানে এলাকা, পার্বত্য মানে পাহাড়ি, আলপনা মানে নকশা, প্রদীপ মানে বাতি।
আমরা এখন উৎসব দিয়ে বাক্য তৈরি করব। যেমন, ঈদুল ফিতর মুসলিমদের একটি উৎসব। বরণ, পহেলা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। আলপনা, লক্ষ্মী পূজায় আলপনা আঁকা হয়। জন্মদিন, পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। পহেলা বৈশাখ Bangla বছরের প্রথম দিন। দুর্গাপূজা, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমায়। বাম পাশের সাথে ডান পাশের মিল করি। মুসলমানদের প্রধান উৎসব, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব, বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব, খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব। মুসলমানদের প্রধান উৎসব ঈদ, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। পাচন মানে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধবিহার মানে বৌদ্ধদের প্রার্থনার স্থান, যেমন মুসলিমদের মসজিদ, খ্রিস্টানদের গির্জা, হিন্দুদের মন্দির। মুখে মুখে উত্তর বলি ও লিখি। ঈদুল আজহা কাদের উৎসব? ঈদুল আজহা মুসলিমদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? দুর্গা পূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। নিচের ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। এটা বড়দিনের ছবি, এটা ঈদের ছবি, এটা দুর্গাপূজার ছবি, এটা বৌদ্ধ।